আজ রাত দশটার পরেই তিনটি রাশির জাতক জাতিকাগণ সৌভাগ্যবান বা বতী হিসেবে পরিগণিত হবে, কারণ এই মাঘী পূর্ণিমার পর থেকেই তার প্রভাব এবং পূর্ণতা অর্জন করার সঙ্গে সঙ্গে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের সুদিন শুরু হতে চলেছে। বারোটা রাশি হবে, তার মধ্যে চারটি রাশি তার সুখ ফল ভোগ করবে, তাদের ধন সম্পদ বৃদ্ধি তাদের পাবে। যেমন মেষ রাশি জাতক ও জাতিকাগণের সুখ পরিবর্তন, সুখ কিন্তু তার অপেক্ষা করছে, ভোগ বিলাস আভিজাত্যর মধ্য দিয়েই মেষ রাশির জাতক জাতিকাগণ অতিবাহিত হবে এবং আর্থিক লাভ, ব্যবসায়িক লাভ এবং পারিবারিক লাভ, প্রেম লাভ এবং সৌভাগ্য লাভ তারা কিন্তু হবে। তাদের মানে মেষ রাশি জাতক জাতিকাগণ সন্তানের ভালো জায়গায় চাকরি বাকরি হয়ে যাওয়া, মেয়ের ভালো জায়গায় বিয়ে শাদী হয়ে যাওয়া, স্বামী আরও তার পজিশন বৃদ্ধি পাওয়া এবং আপনার নিজের নিজস্ব যে বিজনেসটি তাও একটি রমরমা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হচ্ছে মেষ রাশির জাতক ও জাতিকাগণের, এবং যার কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণ একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে ধাবিত হচ্ছে। এর কারণ আপনার এই সূর্য গোচরের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশিতে আপনার গোচর ঘটতে চলছে, কারণ সূর্য গোচর কুম্ভ রাশিতে ঘটতে চলছে এবং এই যে সূর্য তার মানে পুত্র রাশিতে প্রবেশের প্রবেশ করবে, তার মানে সূর্য কিন্তু সূর্য তার মানে পুত্রের রাশিতে প্রবেশ করবে কিন্তু আপনার এই আজ বারোই ফেব্রুয়ারি এবং পূর্ণিমা তিথিতে পূর্ণ তিথিতে পূর্ণ সৌভাগ্য যোগে পতিত হচ্ছে এবং সূর্যের আপনার সূর্য যখন তার পুত্র রাশির সঙ্গে সঙ্গে এক অভূত পরিবর্তন ও সূর্য তার পরিবর্তন ঘটছে, অর্থাৎ আপনার পিতা যখন তার পুত্রের বাড়িতে প্রবেশ করবে এই আজ বারোই ফেব্রুয়ারিতে, আপনার বারোই ফেব্রুয়ারি রাতে আপনার পূর্ণিমা তিথিতেই সে কিন্তু প্রবেশ করবে, যার কারণে আপনার ভাগ্যের একটা চমৎকার পরিবর্তন সাধিত হচ্ছে। কারণ আজ সূর্য গোচর করবে কুম্ভ রাশিতে এবং মাঘী পূর্ণিমা সূর্যের একটা মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকা গণের পেশাগত দায়িত্ব, চলন্ত ব্যবসা, রানিং ব্যবসা এবং তার কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে যাবে এবং ছোটোখাটো যে ব্যবসাগুলো আছে ফুটপথে তারা কিন্তু একটা রমরম অবস্থানের মধ্য দিয়ে তারা ধাবে, তাদের সেলপাতি বেড়ে যাবে।
অলৌকিক কোনো ঘটনার সম্মুখীন হবে এবং আকস্মিক একটা অর্থভাগ্য তাদের জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং অবিবাহিতরা একটা অপ্রত্যাশিত সম্মুখে তারা কিন্তু পড়বে এবং তারা ভাবতেই পারে পারবে না এরকম একটি মানে তাদের জীবনে মেয়ে আসবে, এটা তারা কল্পনাও করতে পারেনি বা জাতিকাগণও ভাবতে পারবে না এত প্রভাবশালী একটি বর তার জীবনে আপনার অধিষ্ঠিত হবে, এটা সে কল্পনা তা হতে পারেনি। অর্থাৎ যা কল্পনা করেননি সেই জিনিসগুলোই সংগঠিত হবে এই মাঘী পূর্ণিমায়। কারণ কুম্ভ রাশিতে সূর্য গোচর করেছে, কুম্ভ রাশি শনির ঘর, অর্থাৎ সূর্যের সূর্যের পুত্র হচ্ছে শনি। অর্থাৎ পিতা যখন আপনার পুত্রের বাড়িতে যাবে, এই আনন্দ উৎফুল্লতায় আপনার বিশেষ করে এই চারটি রাশি আনন্দে আত্মহারা হবে। তারা ধনে আত্মহারা হবে, সম্পদে আত্মহারা হবে এবং বিবাহ সাদীতে আত্মহারা হবে, ভূসম্পত্তি লাভ করবে, নতুন গাড়ি ক্রয় বিক্রয় এবং জমি, নতুন বাড়ি, জমি ক্রয় বিক্রয় এবং অ্যাপার্টমেন্ট বিজনেস, অংশীদারিত্ব ব্যবসায় এবং আকস্মিক অর্থভাগ্য, তারা কিন্তু একটা রমরমা যে কোনো অবস্থানে যাবে এবং যে কোনো সময় তাদের জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে। তেমনি ঘুরে যাবে মকর রাশি। মকর রাশির জাতকের যে দৃষ্টিভঙ্গি নিয়ে সে এগিয়ে চলছে, তার কিন্তু গবেষণার জায়গায় নতুন একটা উদ্ভাস উদ্ভাবনী প্রচেষ্টা তার সফলতা হবে, ডাক্তারদের ক্ষেত্রেও, ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রেও। এবং আপনার যারা আইনবিদ্যা আছে তারা একটা জটিল মামলা মোকদ্দমা আপনার সফলতা করে চমৎকার একটা আলোড়ন সৃষ্টি করবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার যে ভূ সম্পত্তি এবং অর্থ সমাগম হচ্ছে এটাকে ধরে রাখুন এবং ভুলভাল পথে খরচ করবেন না। এবং দৃষ্টিভঙ্গি এবং সমস্যা, আপনার কিন্তু দৃষ্টিভঙ্গির উপরেই সমস্যা সৃষ্টি হয় এবং যে যে ধরনের লোকের দৃষ্টিভঙ্গি করবে সেই সে ধরনের সমস্যার মধ্যেই পড়বে। ভালো দৃষ্টিভঙ্গিতে ভালো ফল, খারাপ দৃষ্টিভঙ্গিতে খারাপ ফল মকর রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এই সঙ্গে আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাগণের জীবন পাল্টে যাবে এবং বড় কঠিন ধরনের একটা সমস্যার হাত থেকে তারা পরিত্রাণ পাবে। এবং পিতা মাতার শরীরপাতির জন্য সে কুম্ভ রাশি জাতক জাতিকা ভালো ধরনের একটা অর্থ খরচপাতি করার কারণে তার পিতা মাতা সুস্থ হয়ে আসছে বা জীবনসঙ্গিনী বা সন্তান, আপনি একটি ফুরফুরে মেজাজের অধিকারী আপনি আছেন। এবং নতুন একটা আপনার ছবি, অর্থাৎ আপনি মানে প্রজেক্ট, পরিকল্পনা, ফাইল বা আপনার ছবি আপনি যে করবেন সেটা আপনার কিন্তু মানে আপনার কাজ ফিল্ম জগতে আপনি নতুন আলোড়ন সৃষ্টি করবেন এবং কবিতা, গান, বাজনা, বই লেখার জায়গায়ও বা শিল্পকলা আপনার কাজে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। এই আজ রাত দশটার পর এই চারটি রাশির জাতক ও জাতিকাগণের অবিশ্বাস্য সব মানে অলৌকিক সব ঘটনা তাদের জীবনে ঘটতে শুরু করবে। আপনার যদি কঠিন ব্যাধির মধ্যে আসক্ত থাকেন, তাও আপনি আজ দেখবেন আকস্মিকভাবে এর একটা পরিবর্তন আপনি পাবেন। কারণ আপনার এই যে এই একই সঙ্গে কর্মফল কর্মফলদাতা, ভাগ্যফলদাতা শনি কুম্ভ রাশিতে আপনার বুধ ও সূর্যের এই যে বুধ ও সূর্যের অর্থাৎ আপনার জামাই এবং মানে শ্বশুর, এই জামাই শ্বশুর সংযোগ হচ্ছে কিয়া বুধাদিত্য যোগ। এবং জামাই আর শ্বশুর যখন একত্র হয় তা কিন্তু অত্যন্ত মারমুখীভাবে তার রাজ্য তুলনা ক্ষমতার অধিকারী তারা হয়। এলাকার প্রধান, উচ্চ ক্ষমতার অধিকারী এবং আপনার পোস্ট আটকে ছিল, আপনি কিন্তু অগ্রগতির ধারাটা আপনার বেড়ে যাবে এবং লৌকিক থেকে অলৌকিক সব ঘটনার মধ্যে এই চারটি রাশি পতিত হবে। কারণ রবি আর বুধ এক সঙ্গে হয়েছে। কোথা হয়েছে? আপনার পুত্রের ঘরে। পুত্রের ঘর কোনটা? কুম্ভ ঘর। এই কুম্ভ ঘরে সংযোজিত হয়েছে আপনার বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগ কেন হয়েছে? জামাই এবং আপনার শ্বশুর এক হয়েছে, এক হয়ে এই চারটি রাশির ভাগ্যকে বদলে দেবে। তাদের শিক্ষার জায়গায় উন্নতি, অবিবাহিতদের অপ্রকাশিতভাবে বিয়ে শাদী, এই চারটে রাশি তাদের নতুন চাকরি বাকরি প্রাপ্তি লাভ এবং তারা যে একটা বড় জটিল সমস্যার মধ্যে দীর্ঘদিন ছিল সেখান থেকে পরিত্রাণ পেয়ে যাবে এবং একটা লৌকিক সব অলৌকিক ঘটনা আপনি অভিভূত হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন যে কি করে হলো। এর কারণটা হলো আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ, সূর্যদেবের একটা পূর্ণ আশীর্বাদ এবং চন্দ্রদেবের একটা পূর্ণ আশীর্বাদ, বড় ঠাকুরের একটা পূর্ণ আশীর্বাদ, শুক্রের একটা পূর্ণ আশীর্বাদ একত্রিত হয়ে এই পঞ্চভূতে আপনার সমস্ত পাপকে নাশ করে এবং দীর্ঘজয়ী দীর্ঘ আয়ুর দিকে আপনি ধাবিত হওয়ার লক্ষ্যেই একটা বড় কঠিন ব্যাধি থেকে আপনি উপশম পেয়েছে এই চারটি রাশি। এবং মাঘী পূর্ণিমায় বদলে গেছে এই চারটি জীবনের জাতকের আপনার যেমন তাদের রাগটা কমে যাবে, তাদের সংসারে অশান্তির ভাগটা কমে যাবে, তাদের সন্তানদের অগ্রগতির ভাগটা বৃদ্ধি পাবে এই এবং আপনার অবিবাহিতদের বিয়ে শাদী হবে। এটা কিন্তু মেষ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি, এই চারটি রাশি জাতক ও জাতিকাগণের দৃষ্টিভঙ্গির উপরই তার সব কিছু কর্মফলটাই কিন্তু তার ফল ভোগ করবে এবং আপনার কর্ম ব্যস্ততা বেড়ে যাবে এবং যার জন্য অর্থনৈতিক কষ্টটাও আপনার থাকবে না। আপনার ভিতরে গভীর ভিতরে যে যন্ত্রণায় ছটফট করছেন তাও কিন্তু আপনার এই সপ্তাহে আপনার কিন্তু অবসান ঘটবে। কারণ আজ রাত থেকে এই চারটি জাত রাশির উপর আপনার শিবের একটা পূর্ণ আশীর্বাদ, মা লক্ষ্মীর পূর্ণ একটা আশীর্বাদ, দৈব একটা আশীর্বাদ, গডের পূর্ণ আশীর্বাদ পড়ার কারণে আপনার মধ্যে একটা নুরানি ছাপ পড়ে যাবে। এবং আপনার আজ আপনি সৃষ্টিকর্তা রাতে মন প্রাণ দিয়ে আপনি যদি সৃষ্টিকর্তাকে আপনি ডাকতে পারেন, আপনার ডাকের সাড়াও আপনি পাবেন। আপনার মনের মধ্য থেকেই আপনার উদয় হবে, আপনার সমস্যা, আপনার আশা পূর্ণ হবে কি হবে না, এটা আপনি সাড়া পাবেন, আপনি দেখতে পারেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।